দর্শক, আপনাকে সরাসরি যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনের সামনে থেকে। আপনারা দেখছেন যে প্রশাসনিক ভবনের সামনে কিন্তু এই মুহূর্তে অবস্থান করছে ছাত্র দলের নেতাকর্মীরা। আপনারা জানেন যে সাম্য হত্যার আজকে তেরো দিন পেরিয়ে গেল, কিন্তু হচ্ছে এখনো পর্যন্ত প্রশাসনিকভাবে কোনো পদক্ষেপ কিন্তু নেওয়া হয়নি। সেই দিক থেকে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যারা রয়েছেন, ছাত্রদলের যে সকল নেতাকর্মীরা রয়েছেন, তারা কিন্তু হচ্ছে এইখানে এসেছে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনের সামনে কিন্তু এসে তারা কিন্তু বিক্ষোভ করছে। আপনারা দেখতে পাচ্ছি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের ভিতর থেকে কিন্তু হচ্ছে তালা দেয়া হয়েছে। সাম্য হত্যার কিন্তু আজকে তেরো দিন চলছে, তেরো দিন হয়ে গেছে। আপনারা জানেন যে সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং ছাত্রদলের নেতা সাম্যকে কিন্তু হচ্ছে হত্যা করে রাখা হয়। সেখানে কিন্তু হচ্ছে যে তারপর পরে কিন্তু হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক প্রশাসনের উপর কিন্তু হচ্ছে ইঙ্গিত করা হয়। তাছাড়াও কিন্তু ভিসির পদত্যাগ চাওয়া হয়। এখনো পর্যন্ত কিন্তু হচ্ছে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে সকল ছাত্র শিক্ষার্থী সাম্য হত্যার এখনো পর্যন্ত তেমন পদক্ষেপ না পেয়ে কিন্তু হচ্ছে ছাত্র দলের কিন্তু যে কর্মসূচি ছিল ভিসি ভবন, সেই ভিসি ভবনের সামনে কিন্তু হচ্ছে ছাত্র দলের নেতাকর্মীরা এই মুহূর্তে অবস্থান করেছে। দর্শক, আপনাদের একটা আরেকটা বিষয় যদি বলে রাখি যে প্রশাসনিক ভবনের ভিতর থেকে কিন্তু হচ্ছে তালা দিয়ে কিন্তু রেখেছে প্রশাসনিক যারা রয়েছেন তারা তারা কিন্তু এই মুহূর্তে যদিও ভিতরে রয়েছেন, সেই ক্ষেত্রে কিন্তু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ছাত্র দলের যে সকল নেতৃবৃন্দরা রয়েছেন তারা কিন্তু হচ্ছে প্রশাসনিক ভবনের সামনে কিছুক্ষণ আগেই কিন্তু হচ্ছে অবস্থান করেছে।
শহীদ সাম্যের রক্ত, জুলাই যোদ্ধার রক্ত পিতা যেতে দেব না।
পূর্বে ঘোষিত তাদের যে বারোটার সময় যে কর্মসূচি, সে বারোটা কর্মসূচি কিন্তু বারোটা দশ মিনিটে শুরু হয়। তারা কিন্তু বারোটা দশ মিনিটে এসেই কিন্তু হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে কিন্তু হচ্ছে তারা অবস্থান করেছে।
তেরো দিন হয়ে গেল, কিছু জানে না, পুলিশ কিছু জানে না, তেরো দিন হয়ে গেল।
ভিসি কিছু জানে না। তেরো দিন হয়ে গেল, প্রক্টর কিছু জানে না, পুলিশ কিছু জানে না, ইঞ্জিনিয়ারিং কিছু জানে না। তেরো দিন হয়ে গেল, ভিসি কিছু জানে না। তেরো দিন হয়ে গেল। We want, we want justice, justice, justice. We want, we want, we want, we want justice, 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 justice. We want, we want, we want, we want justice, justice. We want.
দর্শক, আপনারা জানেন যে সাম্য হত্যার সাথে জড়িত সন্দেহে কিন্তু হচ্ছে তিনজনকে কিন্তু গ্রেফতার করা হলেও এখনো পর্যন্ত আইনি প্রক্রিয়া কিন্তু হচ্ছে স্থিতিশীল রয়েছে। সেখানে কিন্তু হচ্ছে কোনো প্রতিক্রিয়া তেমন দেখা যায়নি। তাছাড়াও ঢাবির যে প্রশাসন রয়েছে, ঢাবির প্রশাসনও কিন্তু হচ্ছে তেমন কোনো যে তেমন কোনো পদক্ষেপ নেয়নি। সেই দিক থেকে কিন্তু হচ্ছে ঢাবির যে সকল শিক্ষা ছাত্র দলের যে সকল নেতৃবৃন্দরা রয়েছেন তারা কিন্তু হচ্ছে আজকে বেলা বারোটার পর পরে কিন্তু হচ্ছে তারা ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনিক ভবনের সামনেই কিন্তু তারা অবস্থান করছে এবং সেখানে কিন্তু হচ্ছে তারা বিভিন্ন স্লোগান দিয়ে যাচ্ছেন। তাছাড়াও কিন্তু হচ্ছে নিরাপদ ক্যাম্পাস দাবি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসির কিন্তু পদত্যাগ নিয়েও কিন্তু তারা কথা বলছেন। দর্শক, আপনাদেরকে the news বিডির ফেসবুক পেজ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করছি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের যে প্রশাসনিক ভবন রয়েছে সেই প্রশাসনিক ভবনের সামনে থেকে।
ন্যায় বিচার কাম্য, আমার ভাই সাম্য, আমার ভাই সাম্য, ন্যায় বিচার কাম্য, আমার ভাই সাম্য, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত, সাম্যের রক্ত বৃথা যেতে দেব না, বৃথা যেতে দেব না, সাম্যের রক্ত, শহীদ সাম্যের রক্ত, এই রক্ত কোনোদিনও বৃথা যেতে পারে না। জুলাই যোদ্ধার রক্ত বৃথা যেতে পারে না, জুলাই যোদ্ধার রক্ত বৃথা যেতে পারে না, সাম্যের রক্ত বৃথা যেতে পারে না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে পারে না, এই বিচার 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 চাই।
বিচার চাই।